জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে কার্তিক মাস সম্পর্কিত তিনটি খুবই গুরুত্ব বিষয় নিয়ে আলোচনা করব। তথা আমি হলফ করে বলতে পারি এটি হলো কার্তিক মাসের একটি কমপ্লিট ভিডিও প্যাকেজ এবং এই ভিডিওটি দেখলে কার্তিক মাস সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে পারবেন। আচ্ছা, কি কি বিষয় নিয়ে আলোচনা করব সেটা আপনাদেরকে একটু আমি প্রথমত সামারাইজ করে দিচ্ছি। নাম্বার এক, কার্তিক মাসে তুলসী গাছে একটি বিশেষ বস্তু রয়েছে, সেটি যদি আপনারা বেঁধে দিতে পারেন তাহলে শ্রীকৃষ্ণ বলেছেন যে মা লক্ষ্মীর কৃপায় অর্থ সৌভাগ্য ভরে উঠবে আপনাদের জীবনে। নাম্বার দুই, এই কার্তিক মাসে আপনার বাড়ির ঈশান কোণে পুঁতে দিন এই একটি বস্তু, জীবনে কখনো অর্থের অভাব আসবে না। নাম্বার তিন, কার্তিক মাসে তুলসী পুজো করলে কি উপকার লাভ হয় এবং তুলসী গাছের পাশে দাঁড়িয়ে যদি এই একটি শুধু শব্দ মানে আপনারা বলতে পারেন তাহলে যে কোনো মনস্কামনা কিন্তু মা তুলসীর কৃপায়, মা লক্ষ্মীর কৃপায় কিন্তু পূর্ণ হয়। নাম্বার চার নাম্বার টপিকটি থাকবে কার্তিক মাসে এমন একটি ফুল রয়েছে সেটি কিন্তু ভুল করেও শ্রীকৃষ্ণ বা প্রভু নারায়ণকে নিবেদন করতে নেই, নতুবা মনুষ্য তার সর্বস্ব হারিয়ে ফেলে এবং এই ফুলের বিবরণ পদ্মপুরাণে বর্ণিত রয়েছে। পাঁচ নাম্বার টপিকটা হবে আজকের এই প্রোগ্রামের কার্তিক মাসে এমন সাতটি জায়গা রয়েছে যেখানে কিন্তু গিয়ে আপনারা কোনোভাবেই খাদ্য আহার গ্রহণ করবেন না, এর ফলেও ভগবান অতৃপ্ত হয় এবং জীবনে দরিদ্রতা যোগ সৃষ্টি হয়। আচ্ছা, এরপর ভিডিওটি আমি শুরু করছি, ওয়ান বাই ওয়ান প্রত্যেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে অনুরোধ একটাই করব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন এবং কমেন্টে একটি বার হলেও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন। সত্যি বলতে এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, ভিডিওটি পারলে একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আসুন তাহলে এরপর প্রত্যেকটা বিষয় আমরা স্টেপ বাই স্টেপ জানার চেষ্টা করি। আচ্ছা, ভিডিওটির প্রথম অংশে আলোচনা করব কার্তিক মাসে তুলসী গাছে এটি বেঁধে দিন। শ্রীকৃষ্ণ বলেন মা লক্ষ্মীর কৃপায় অর্থ সৌভাগ্য ভরে উঠবে জীবনে। দেখুন, এই তুলসী প্রভু নারায়ণের অতি প্রিয় এবং তুলসী গাছে স্বয়ং প্রভু বিষ্ণু এবং মা লক্ষ্মী বিরাজ করেন। এছাড়াও তেত্রিশ কোটি উচ্চ গুণের ভগবান বিরাজ করেন। তাই আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয়েছে যে এই গাছটি কিন্তু অতীব পবিত্র একটি গাছ। দেখুন, যদি আপনাদের গৃহে তুলসী গাছ থাকে তাহলে এমন পাঁচটি কর্ম রয়েছে, সেই কর্মগুলো কিন্তু কখনোই করা উচিত নয়, নতুবা জীবনে এমন এমন সমস্যায় জড়িয়ে পড়বেন যেখান থেকে বেরিয়ে আসা অসম্ভব হয়ে উঠবে। নাম্বার এক, তুলসী গাছ যেখানে থাকে বা যে স্থানে লাগানো হয় তার আশেপাশে ভুলেও নোংরা আবর্জনা ফেলবেন না। দেখুন, আপনারা রোজ তুলসী মঞ্চে দীপ ধূপ দেখিয়ে পুজো তো অবশ্যই করবেন, তাহলে আপনাদের এটাও জানা প্রয়োজন যে পরিষ্কার পরিচ্ছন্ন স্থানেই কিন্তু দেবদেবীরা বিরাজ করেন, আর যেখানে তুলসী রয়েছে সেখানে সে স্থানে স্বয়ং লক্ষ্মী নারায়ণ বিরাজ করেন। তুলসী হলেন নিজেও একজন দেবী, সুতরাং তুলসী গাছের পাশে যদি কোনো নোংরা আবর্জনা রাখেন তাহলে লক্ষ্মী নারায়ণ তথা তুলসী দেবী অত্যন্ত রাগান্বিত হন, রুষ্ট হন এবং সেই গৃহ থেকে চিরতরে বিদায় নেয়। এর ফলে দেবী তুলসীর কৃপা লাভ থেকে আপনারা কিন্তু বঞ্চিত হয়ে যেতে পারেন এবং পরিবারে দেখা দেয় চরম অর্থনৈতিক কষ্ট, সাথে লক্ষ্য করা যায় দরিদ্রতা। তাই আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, যারা ভিডিওটি আজকে আমার দেখছেন, আপনারা কিন্তু অবশ্যই তুলসী গাছের চারপাশে কিন্তু জুতো চপ্পল খুলে রাখবেন না, কোনো নোংরা আবর্জনা এগুলো কিন্তু কখনোই ফেলবেন না। নাম্বার দুই, তুলসী গাছের কাছে ঝাঁটা বা শিবলিঙ্গ রাখবেন না। এমনটি করলে কিন্তু পরিবারে নানান রকম অশুভ ফল লক্ষণীয় হয়ে যায়। এই কার্তিক মাস চলাকালীন এই ভুলগুলো কিন্তু আপনারা ভুল করেও করবেন না। নাম্বার তিন, তুলসী তলায় ভুলেও জুতো চপ্পল খুলে রাখবেন না। দেখুন, কিছু মানুষের এমন অভ্যাস রয়েছে যারা এই চপ্পল বা জুতো তুলসী মঞ্চের কাছে ভুলে রেখে চলে আসে। আপনারাই বলুন, যে স্থানে দেব মানে দেবতারা বাস করেন, দেবদেবীরা বাস করেন, সেখানে কি কখনো জুতো চপ্পলকে খুলে রাখা উচিত? ঠিক আছে, কারণ জুতো আর চপ্পল যতই দামি হোক না কেন সেটা কিন্তু আমাদের মানে নিচু স্থান দেওয়া হয়েছে শাস্ত্র মতে, ওটা আমরা পায়ে ব্যবহার করি। এবং তুলসী মঞ্চে প্রতিদিন দীপ ধূপ জ্বালিয়ে আরতি করা হয়, সেই তুলসী মানে তুলসী মঞ্চের পাশে যদি চপ্পল ইত্যাদি খুলে রাখা হয় সেক্ষেত্রে মাতা লক্ষ্মী, স্বয়ং নারায়ণ ও দেবী তুলসীর অপমান হয়। তাই ভুলেও তুলসী তলায় বা তুলসী তলার যে মানে মঞ্চটি রয়েছে তার আশেপাশে সারাউন্ডিং জায়গাগুলোতে কিন্তু জুতো চপ্পল খুলে রাখবেন না। নাম্বার চার, দেখুন সন্ধ্যাকালীন তুলসী পূজায় ভুলেও তুলসী গাছের উপর জল ঢালবেন না, এমনকি তুলসী তলায় ভুলেও রাত্রে জলভর্তি কোনো পাত্র রাখবেন না। এমনটি করা হলেই মাতা তুলসী অত্যন্ত রেগে যান, যার ফলে বাড়িতে নেগেটিভ শক্তির বৃদ্ধি ঘটে। তুলসী গাছকে একমাত্র সকালে জল দেওয়া যায় এবং সেটিও আপনার যদি পারেন ব্রহ্ম মুহূর্তে জল দিতে পারেন সব থেকে ভালো, আর সেটা যদি না পারেন তাহলে ছটা থেকে আটটার মধ্যেও তুলসী গাছে জল নিবেদন করা যায়। দেখুন, এই ব্রহ্ম মুহূর্ত সময়টিকে সব থেকে শাস্ত্রে পবিত্র সময় বলা হয়। তুলসী মঞ্চের পাশে যদি কোনো বালতি বা অন্য কোনো জলভর্তি পাত্র থাকে তা অবশ্যই কিন্তু আমি পুনরায় বলছি অবশ্যই সরিয়ে দিবেন। কোনো বাকেট, বালতি, মগ এই টাইপের জিনিসগুলো কিন্তু তুলসী মঞ্চের পাশাপাশি কখনোই কিন্তু রাখতে নেই। নাম্বার পাঁচ, দেখুন বাড়িতে যদি তুলসী গাছ থাকে তার বিশেষ পরিচর্যা করা উচিত। যেমন ধরুন তুলসী গাছটি শুকিয়ে যাচ্ছে কিনা এই বিষয়ে লক্ষণীয়, মাঝে মধ্যে পরিষ্কার করা উচিত। অনেক সময় বাড়ির মহিলাদের মাথার চুল এদিক ওদিক উড়ে যায় এবং তুলসী গাছের উপর চলে আসে। দেখুন, চুল একটি এমন জিনিস যা নেগেটিভ শক্তিকে প্রশ্রয় দেওয়ার পাশাপাশি কালা জাদুকেও আকর্ষিত করে। সুতরাং আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে এবং তাতে যদি মহিলাদের লম্বা চুল কোনো কারণে মানে যে কোনো কারণেই হোক না কেন যদি চলে যায়, সেটি তৎক্ষণাৎ আমি বলবো কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তুলসী গাছে যেন কোনো ঝুল না লেগে যায় এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখবেন।
দেখুন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে যদি চুল বা ঝুল যদি তুলসী গাছের পাতার মধ্যে থাকে তাহলে সেই গৃহে কিন্তু মানে সদস্য যারা রয়েছে তাদের জীবনে কিন্তু রোগ মারাত্মক পরিমাণে সৃষ্টি হয়। নাম্বার ছয়, তুলসী গাছের পাশে যেন কখনোই কাঁটাযুক্ত গাছ না থাকে। মনে করা হয় তুলসী গাছের ডাল এবং কাঁটাযুক্ত গাছের ডাল একে অপরের সাথে যদি মিশে যায় কোনো কারণে, তাহলে কুসংযোগ ক্রিয়ার যোগ সৃষ্টি হয় পরিবারে। এমনটি হলে পরিবারে ইতিবাচক শক্তির বিনাশ ঘটে এবং নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। এরই পাশাপাশি মাতা তুলসীও খুবই ক্রোধিত হন। সুতরাং কাঁটাযুক্ত কোনো জিনিস বা তুলসী গাছের পাশে যেন কোনো কাঁটাযুক্ত গাছ যেন না থাকে, এতে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু আপনাদেরই বজায় থাকবে। দেখুন, এই কার্তিক মাস চলাকালীন আপনারা কি করবেন কি করবেন না, বা সকালে ঘুম থেকে উঠে ভগবানের কি মন্ত্র স্মরণ করবেন, বা কোন জিনিসগুলো আপনারা সকালে একেবারেই করবেন না এবং কি খাবার খাবেন না, এই সমস্ত বিষয়গুলো এরপর আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান জানানোর চেষ্টা করছি। এছাড়াও নিজের মনস্কামনা পূরণের জন্য তুলসী গাছের গোড়ায় কি বাঁধবেন এই সকল তথ্য আমি এরপর আপনাদেরকে প্রেরণ করছি। দেখুন, সকালে ঘুম থেকে উঠে অবশ্যই মাটিতে পা ফেলার পূর্বে মা বসুন্ধরাকে অবশ্যই প্রণাম জ্ঞাপন করবেন, কারণ মা বসুন্ধরা আমাদের সকলের ভার নেন। উনার কাছে আমরা বড়ই ঋণী, উনার ঋণ শোধ করার মতন আমাদের ক্ষমতা কিন্তু নেই। তবে হ্যাঁ, অবশ্যই এতটুকু আমরা করতেই পারি যে উনাকে যথাযোগ্য সম্মানটুকু দিতে পারি। তাই অবশ্যই পুরুষেরা ঘুম থেকে উঠে প্রথমে ডান পা মাটিতে ফেলবেন এবং মহিলারা বাম পা মাটিতে ফেলার পূর্বে অবশ্যই মা বসুন্ধরাকে প্রণাম জ্ঞাপন করবেন। তথা ঘুম থেকে উঠে অবশ্যই নিজের হাতের এইভাবে করদর্শন করবেন। দেখুন, এই হাতের করের মধ্যেই স্বয়ং প্রভু গোবিন্দ, মা সরস্বতী এবং maa lokkhi বিরাজ করেন এবং অন্তত তিনবার হলেও হাতের তালুর দিকে তাকিয়ে একটি মন্ত্র আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, এই মন্ত্রটি অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব, আপনারা কিন্তু নোট ডাউন করতে পারেন সেখান থেকে। এবং এই মন্ত্রটি প্রত্যেক দিন অন্তত তিনবার হলেও আপনারা কিন্তু চ্যান্টিং করবেন। মন্ত্রটি হচ্ছে, নিজের হাতের তালুর দিকে তাকাবেন, তাকিয়ে বলবেন, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দায় প্রভাতে করদর্শনম। এই মন্ত্রটি উচ্চারণ করে নিজের হাতটি ভালো করে নিজের চেহারার মধ্যে, ফেসের মধ্যে লাগাবেন, আলতোভাবে লাগাবেন এবং আপনারা কিন্তু দৈনন্দিন কাজগুলো করা স্টার্ট করে দেবেন। আচ্ছা, এরপর আপনারা কিছুক্ষণ আপনাদের তুলসী মঞ্চের কাছে গিয়ে দাঁড়াবেন এই ক্রিয়াটি করার পর এবং ঠাকুর ঘরে ভগবানের দর্শন করবেন। এর ফলে দেখবেন দিনটা আপনাদের সুন্দরভাবে কাটবে এবং শরীরের মধ্যে এক আলাদাই আনন্দ, পজিটিভ এনার্জি আপনাদের তৈরি হবে, যার ফলে আপনারা কিন্তু আপনাদের দৈনন্দিন কাজে অত্যন্ত অ্যাক্টিভ থাকতে পারবেন এবং শরীরে এবং আপনার মন অত্যন্ত পজিটিভ হয়ে উঠবে। তবে ঘুম থেকে উঠে কখনোই ফাঁকা কলসি দেখতে নেই, ঝগড়াঝাটি অশান্তি করা উচিত নয়, মোবাইল ফোনে অশ্লীল কোনো জিনিস দেখাও কিন্তু উচিত নয়। এছাড়াও বাড়ির মহিলারা রান্নাঘরে ঢোকার পূর্বে অবশ্যই নিজের হাত পা মুখ ভালো করে ধুয়ে মা লক্ষ্মী বা অন্নপূর্ণার নাম স্মরণ করে তারপরেই কিন্তু রন্ধন প্রক্রিয়ায় যুক্ত হওয়া উচিত। এছাড়াও ঘুম থেকে উঠে কারোর ছায়া আয়না দেখা উচিত নয়। আসুন তাহলে এরপর আমরা জেনে নিব যে তুলসী গাছে আপনারা এমন সেই মানে কোন জিনিসটি বাঁধবেন যার ফলে আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। মা তুলসী, মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনাদের উপর মানে থাকবে। দেখুন, হিন্দু শাস্ত্র অনুযায়ী নিত্য তুলসী পূজা অর্চনার মাধ্যমে মনুষ্যের দুর্ভাগ্য নাশ হয় এবং জীবনে সৌভাগ্যের উদয় ঘটে। আপনারা যদি পারেন অবশ্যই কার্তিক মাস চলাকালীন যে কোনো বৃহস্পতিবার দিন লাল ওড়না তুলসী মাকে অর্পণ করুন। তুলসী গাছে লাল চূর্ণি বা ওড়না দিয়ে ঢেকে দিন এবং নিজের মনস্কামনাটি ব্যক্ত করুন। দেখুন, যারা এই লাল চূর্ণি বা ওড়নার ব্যবস্থা করতে পারবেন না তারা একটা কাজ করবেন, হলুদ রঙের সুতো নেবেন। সেই সুতো নিয়ে আপনারা তুলসী গাছের গোড়ায় দাঁড়িয়ে নিজের সমস্ত মনস্কামনা মনোবাসনা তুলসী মাকে ব্যক্ত করে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি অন্তত এগারো বার নতুবা আঠাশ বার নতুবা একশো আট বার উচ্চারণ করে সেই সুতোটিতে আপনারা একুশটি অথবা এগারোটি গিট দিবেন এবং সেই সুতোটি আপনারা মনে ভক্তি সহকারে তুলসী গাছে বেঁধে দিবেন। এরপর আপনাদের মনোবাসনা যখন পূর্ণ হয়ে যাবে তখন ওই তুলসী গাছে জড়ানো সুতোটি, লাল কাপড়টি আপনারা সেখান থেকে খুলে যে কোনো জলাশয়ে ভাসিয়ে দিবেন। তবে যে প্রক্রিয়াটি আপনারা করবেন এই কার্তিক মাস চলাকালীন যে কোনো বৃহস্পতিবার এই উপায়টি কিন্তু আপনাদেরকে করতে হবে। অন্য কোনো বারে করলে, অন্য কোনো মাসে করলে টোটকা কিন্তু বিফল হয়ে যায় এবং এই টোটকা সম্পর্কে কাউকে বলবেন না। এবং যেদিনকে এই ক্রিয়াটি আপনারা করবেন সেদিন কিন্তু গৃহে আমিষ কোনো আহার রন্ধন করবেন না, কোনো খাবার রন্ধন করবেন না, আমিষ কোনো খাবার নিজেরা গ্রহণ পর্যন্ত করবেন না। স্নান করে শুদ্ধাচার হয়ে প্রভু নারায়ণের প্রতি সমর্পিত হয়ে ঠাকুরকে ভালো করে ফুল জল দিয়ে তারপরে কিন্তু উপায়টি করার চেষ্টা করবেন। আচ্ছা, এরপর ভিডিওটি দ্বিতীয় অংশে আলোচনা করব পবিত্র এই কার্তিক মাসে বাড়ির ঈশান কোণে প্রতিদিন এই একটি বস্তু, জীবনে কখনো টাকার অভাব আসবে না। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে টাকা পয়সা যেখান থেকেই হোক আসতে শুরু করবে। দেখুন, এই উপায়টি অত্যন্ত কার্যকারী, প্রমাণিত ফলপ্রদ একটি উপায়। দেখুন, যারা দীর্ঘদিন ধরে অর্থ কষ্টে ভুগছেন, যাদের হাতে টাকা পয়সা থাকছে না, অর্থ জলের মতন খরচ হয়ে যাচ্ছে, জীবন আনন্দ নেই, ফুর্তি নেই, পারিবারিক অশান্তি লেগেই রয়েছে, একমাত্র অর্থের কারণে বা আপনারা ইনকাম করছেন কিন্তু সেই অর্থ সঞ্চয় করতে পারছেন না, ওভারঅল অর্থনৈতিক কষ্ট আপনাদের পিছু ছাড়ছে না, সেখান থেকে বেরিয়ে আসার জন্য উপায়টি করবেন। যাই হোক, দেখুন এই উপায়টি আপনারা এই কার্তিক মাস চলাকালীন যে কোনো বৃহস্পতিবার দিন করবেন এবং কন্টিনিউ প্রত্যেকটা বৃহস্পতিবার কিন্তু আপনারা উপায়টি করে যেতে হবে। দেখুন, শাস্ত্র মতে যে গৃহে বৃহস্পতিবার দিন আমিষ রান্না করা হয়, গ্রহণ করা হয়, সেই গৃহে কিন্তু কখনোই আয় উন্নতি সম্ভব নয়। মা লক্ষ্মী কখনোই সেই গৃহে বসবাস করেন নাই। তাই যারা এই উপায়টি করবেন বৃহস্পতিবার দিন, তারা কিন্তু ভুল করেও এই বৃহস্পতিবার দিনটি কিন্তু আমিষ আহার গ্রহণ করবেন না বা গৃহে রন্ধন করবেন না। দেখুন, আপনারা এই টোটকাটি করার জন্য প্রথমত লাল কাপড় বা চেলি সংগ্রহ করবেন, একটি হলুদের গাঁট সংগ্রহ করবেন, সাথে একটি সুপারি, একটি এক টাকার কয়েন। এই প্রত্যেকটি জিনিস আপনারা কিন্তু দশকর্মা ভান্ডারে ইজিলি পেয়ে যাবেন। এরপর আপনারা যেটা করবেন, সন্ধ্যাবেলায় সূর্য অস্ত যাওয়ার পর, সন্ধ্যা দেখানোর পর আপনি আপনার ঠাকুর ঘরের সিংহাসনে বসবেন। তবে হ্যাঁ, তার আগে অবশ্যই শুদ্ধ হয়ে নেবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনাকে কাজটি কিন্তু করতে হবে। আপনি একটি কাঁসা বা পিতলের পাত্রে এই চারটি জিনিস রাখবেন, একটি লাল চেলি কাপড়, একটি হলুদের গাঁট, একটি এক টাকার কয়েন।
এবং এগুলি মা লক্ষ্মীর সামনে আপনারা কিন্তু রেখে দিবেন এবং মা লক্ষ্মীর সামনে একটি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এরপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা মা লক্ষ্মীর চরণে একটি এক টাকার কয়েন, সুপারি, হলুদের গাঁট যেগুলো বললাম সেগুলো ওয়ান বাই ওয়ান নিবেদন করবেন। এরপর আপনি মা লক্ষ্মীর পূজা আরাধনা করবেন আপনার মতো করে। আপনি মা লক্ষ্মীর আরাধনা করবেন, মা লক্ষ্মীকে ফুল দিবেন, ফল দিবেন, নৈবেদ্য অর্পণ করবেন। একই সঙ্গে বলে থাকি খুব ভালো হয় আপনি যদি এই দিন এই ক্রিয়াটি করার পর মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করতে পারেন, যদি পারেন অতি উত্তম। এবং একই সঙ্গে লক্ষ্মী পাঁচালী পাঠ করার পর মায়ের উদ্দেশ্যে এই মন্ত্রটা কিন্তু কমসে কম এগারো বার কিন্তু উচ্চারণ করতে হবে এবং সমস্ত প্রক্রিয়াটি কিন্তু শুদ্ধাচার হয়ে শুদ্ধ মনে করতে হবে, মনে কোনো নেগেটিভিটি রাখা চলবে না, কারোর ক্ষতি করার জন্য উপায়টি ব্যবহার করা যাবে না। এছাড়া হচ্ছে যখন এই মন্ত্রটি উচ্চারণ করবেন তখন অবশ্যই নিজেকে সমর্পিত করে রাখবেন মা লক্ষ্মীর কাছে। মন্ত্রটি হচ্ছে ওম মহালক্ষ্মী নমো নমঃ, বিষ্ণুপ্রিয়ায়ে নমো নমঃ, ধনপ্রদায়ে নমো নমঃ, বিশ্বজননী নমো নমঃ। এই মন্ত্রটি আপনারা উচ্চারণ করবেন এবং মন্ত্র জপ হয়ে যাওয়ার পর আপনারা মায়ের চরণ থেকে তিনটে জিনিস সংগ্রহ করে সেটি তুলসী তলায় গাছের নিচে অর্পণ করে দিবেন। তবে কোনো মতেই তুলসী গাছে স্পর্শ করবেন না, একটু দূর থেকে এইগুলি তুলসী মাতার চরণে নিবেদন করে দিবেন। সাথে অবশ্যই প্রদীপ এবং তুলসী মাতাকে দেখাবেন। আপনারা যদি এই প্রদীপ প্রতি বৃহস্পতিবার প্রতি দিন তুলসী মাতার সম্মুখে দেখাতে পারেন তাহলে আপনার জীবনে বা আপনাদের গৃহে কখনোই নেগেটিভ এনার্জি সৃষ্টি হবে না, পরিবারে প্রত্যেকের এতে মঙ্গল হবে। রবিবার দিনটি বাদ দিয়ে প্রত্যেক দিনই তুলসী গাছে প্রদীপ নিবেদন করা চাই। এরপর আপনি তুলসী স্থানে দাঁড়িয়ে তুলসী মাতার নাম স্মরণ করে দুহাত জড়ো করে আপনারা এই মন্ত্রটি উচ্চারণ করবেন। মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করার পর আপনি তুলসী মাতাকে আপনার সমস্ত মনস্কামনা জানিয়ে দিয়ে যে তিনটি জিনিস আপনার তুলসী তলায় অর্পণ করেছিলেন সেই তিনটে জিনিসকে আপনারা সেই লাল চেলি কাপড়ের মধ্যে পুটুলি বেঁধে রেখে দিবেন। এরপর আপনি আপনার নিজের কপালে দুটি চোখে স্পর্শ করে সেই তিনটে জিনিস সংগ্রহ করে নেবেন তুলসী তলা থেকে। আপনার বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে বাস্তুর ভিতরে কিছুটা মাটি খুঁড়ে আপনারা লক্ষ্মীর নাম স্মরণ করতে করতে আপনারা সেই জিনিসটি ওখানে পুঁতে রেখে দেবেন। একই সঙ্গে আপনাদের আরও একটি বিষয় আমি জানিয়ে দিব যে তুলসী গাছ গৃহের ঈশান কোণে লাগানো অত্যন্ত শুভ হিসাবে চিহ্নিত করা হয় শাস্ত্র মতে, কারণ এই দিকে এই তুলসী গাছ থাকলেই গৃহের সদস্যদের মঙ্গল হয়, পরিবারে অশুভ শক্তি হাতছানি নিতে পারে না, কোনো নেগেটিভিটি গৃহের মধ্যে প্রবেশ করতে পারে না, গৃহের বাস্তুতে শুভ শক্তির সৃষ্টি হয়। তাই অতি অবশ্যই আপনারা কিন্তু ঈশান কোণেই তুলসী গাছ রোপণ করবেন, অর্থাৎ আপনাদের বাস্তুর উত্তর পূর্ব কোণে। এরপর অনেকেই প্রশ্ন করতে পারেন যে যারা ধরুন ফ্ল্যাটে রয়েছেন তারা কিভাবে করবেন। তারা একটি মাটির পাত্রের মধ্যে তুলসী গাছ লাগাবেন এবং সেই তুলসী গাছটি আপনাদের ফ্ল্যাটের উত্তর পূর্ব দিক বা ঈশান কোণে রেখে দিবেন এবং সেই লাল চেলি কাপড়ের পুটুলিটিকে তুলসী গাছের যে টব, সেই টবের কিছুটা মাটি খুঁড়ে পুটুলিটিকে পুঁতে দিবেন। আপনি যদি টোটকাটি বা উপায়টি সঠিকভাবে করতে পারেন, সমস্ত অর্থনৈতিক কষ্ট দরিদ্রতা আপনাদের জীবন থেকে বিদায় নেবে এবং অর্থ আসবে আপনাদের কাছে জলের মতো।
আচ্ছা, এরপর ভিডিওটি তৃতীয় অংশে আলোচনা করব পবিত্র এই কার্তিক মাসে তুলসী পুজো করলে কি উপকার লাভ হয়, তথা এই পবিত্র কার্তিক মাসে তুলসী গাছের সামনে দাঁড়িয়ে সামান্য এই একটি শব্দ উচ্চারণ করলে হান্ড্রেড পার্সেন্ট ছোট বড় যে কোনো মনস্কামনা পূর্ণ হয়। এছাড়াও এমন একটি বিশেষ গাছ রয়েছে, সেটা যদি আপনারা কার্তিক মাসে গৃহে লাগাতে পারেন তাহলে আপনার ঘরে আয় উন্নতি সংসারে অবশ্যই বৃদ্ধি পাবে এবং দৈবিক শক্তি বিরাজ করবে, যার ফলে পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি আর্থিক স্থিতি অনেকখানি উন্নতি হবে। দেখুন, আমাদের হিন্দু শাস্ত্র মতে বা পৌরাণিক লোককথার মাধ্যমে জানা যায় যে এই কার্তিক মাস অত্যন্ত পবিত্র একটি মাস এবং এই কার্তিক মাসে বিশেষভাবে প্রদীপ প্রজ্বলনের কথা বলা হয় এবং তুলসী মায়ের সেবাদানের কথাও কিন্তু উল্লেখিত রয়েছে। সর্বোপরি এমনটা বিশ্বাস করা হয় যে এই কার্তিক মাসে তুলসী মাতা অবতীর্ণ হয়েছিলেন এই ধরাধামে। এই কার্তিক মাসকে তুলসী মায়ের জন্ম মাসও বলা হয় এবং এই কার্তিক মাসে কেউ যদি একনিষ্ঠ মনে শ্রদ্ধা ভক্তি সহকারে তুলসী মায়ের নিত্য জল পুজো অর্চনা করে থাকেন তাহলে তারা কিন্তু অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে থাকেন। পৌরাণিক সূত্রে জানা যায় যে এই ধরাধামে পৃথিবী অত্যন্ত পাপগ্রস্ত হয়ে পড়েছিল এবং অশুভ শক্তি পরিবেশের মধ্যে অত্যন্ত পরিমাণে সৃষ্টি হয়েছিল। তখন মানুষের কল্যাণ হেতু জীবজগতের মঙ্গলের কারণে স্বয়ং পরমেশ্বর পরম ধাম প্রভু নারায়ণ মাতা তুলসীকে অনুগ্রহ করেন বৈকুণ্ঠ ধাম ছেড়ে পৃথিবীতে অবতীর্ণ হওয়ার জন্য। তখন মা তুলসী এই কার্তিক মাসে এই পৃথিবীতে অবতীর্ণ হন। তাই এই কার্তিক মাসের ভূমিকা বা গুরুত্ব আমাদের প্রত্যেকের কাছে কিন্তু অত্যন্ত বেশি। দেখুন, আয়ুর্বেদিক শাস্ত্রে বলুন বা আমাদের হিন্দু সনাতন ধর্মে তুলসী গাছের মহিমা গুরুত্ব অপরিসীম। এই তুলসী গাছ এমন একটি মানে এমন কোনো বাঙালি পরিবার নাই যেখানে নেই, মানে সব হিন্দু পরিবার হোক বাঙালি পরিবার হোক সবারকার বাড়িতেই কিন্তু আমরা কোনো গাছ দেখতে পাই বা না পাই তুলসী মঞ্চ কিন্তু অবশ্যই থাকে এবং উনার আমরা কিন্তু মানে নিয়ম নীতি মেনে পুজোও করে থাকি। তথা এই কথা অস্বীকার করা কখনোই যাবে না যে এই তুলসী গাছ নেগেটিভ বা অশুভ শক্তিকে অপসারণ কিন্তু করে এবং শুভ শক্তি বা পজিটিভ এনার্জিকে অত্যন্ত গৃহের মধ্যে বৃদ্ধি করে। তাই এই গাছটি যদি গৃহে থাকে তাহলে বৈজ্ঞানিক ভিত্তিতেই বলুন বা শাস্ত্র ভিত্তিতেই বলুন পরিবারের যারা সদস্য রয়েছেন তারা কিন্তু অনেক প্রকার রোগ ব্যাধি থেকে মুক্তি পায়। তাই আয়ুর্বেদিক শাস্ত্রে বা আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয়েছে অবশ্যই প্রত্যেকটা পরিবারে একটি করে তুলসী মঞ্চ বা তুলসী গাছ থাকা একান্তই আবশ্যক। এরপর যে বিষয়টি বলবো একটু মন দিয়ে শুনুন। দেখুন, আমাদের প্রত্যেকের পরিবারে বয়স্ক পিতামাতা বলুন, দাদু দিদিমা, বৃদ্ধা বা বৃদ্ধ বা মানুষ কিন্তু থাকেই। তাদের এতটাই বয়স হয়ে যায় যে তারা শারীরিক অক্ষমতার কারণে প্রত্যেকদিন স্নান করে তুলসী মাকে জল নিবেদন করতে পারেন না বা সন্ধ্যা আরতি করতে পারেন না। তাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনারা প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠবেন এবং উঠেও অন্তত থার্টি মিনিট মানে আধ ঘন্টা হলেও আপনারা আপনার গৃহে থাকা তুলসী মঞ্চের কাছে যান এবং কিছুটা সময় সেখানে গিয়ে একটু স্পেন্ড করুন। দেখবেন তুলসী গাছের পজিটিভ ভাইব্রেশনের কারণে আপনার মন, মেজাজ, মানসিকতা এবং শরীর অত্যন্ত সতেজ অনুভব করবেন, যার ফলে অনেক প্রকার রোগ জ্বালা থেকে আপনারা যেরকম মুক্ত পাবেন মানে মুক্তি পাবেন, ঠিক তেমনই আপনার শরীরে অত্যন্ত পজিটিভ এনার্জি দিন পর দিন কিন্তু বৃদ্ধি পাবে। যদি ছোট্ট একটি উপায় আপনারা কার্তিক মাস চলাকালীন মানে অবলম্বন করতে পারেন। দেখুন, সামান্য এই কাজটির মাধ্যমে আপনারা কিছুদিনের মধ্যেই দেখবেন, অনুভব করবেন আপনাদের জীবন থেকে দুঃখ কষ্ট মা তুলসীর কৃপায় যেমন দূর হবে, ঠিক তেমনই পরিবারের মধ্যে যে একটা মনোমালিন্য বা বৈষম্য ভাব রয়েছে সেই জায়গাটাও কিন্তু অনেকটা রিকভারি হয়ে যাবে। তার কারণ যে পরিবারে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে থাকে সেই পরিবারে দুঃখ কষ্ট, দরিদ্রতা, পারিবারিক বৈষম্যতা, অর্থনৈতিক দুরবস্থা চট করে কিন্তু প্রবেশ করতে পারে না। যেহেতু তুলসী গাছ থেকে সর্বদাই পজিটিভ ভাইব্রেশন অত্যন্ত পরিমাণে গৃহে ইনহ্যান্স হয়, সেহেতু গৃহে থাকা নেগেটিভ ভাইব্রেশনগুলো খুব সহজেই অপসারণ হয়ে যায়, যার ফলে কিন্তু পরিবার সদস্যদের জীবনে আয়, উন্নতি, প্রসপারিটি এগুলো কিন্তু মারাত্মকভাবে ইনহ্যান্স হয়। এছাড়াও আমাদের হৃদয় প্রফুল্লিত হয়, আবার নতুন করে জীবনে বেঁচে থাকার একটা চাহিদা সৃষ্টি হয় এবং যে কোনো কাজে আমরা কিন্তু ভালো করে মন দিতে পারি যদি পজিটিভ এনার্জি আমাদের দেহে, আমাদের মনে অত্যন্ত পরিমাণে থাকে। এরই পাশাপাশি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে দিই যে কার্তিক মাস চলাকালীন আপনার গৃহে অবশ্যই তুলসী গাছ লাগান এবং তার সাথে বিষ্ণু কমল এবং লক্ষ্মী কমল এই দুটো গাছ কিন্তু অবশ্যই পারলে কার্তিক মাসে লাগাবেন। দেখুন, কার্তিক মাস হচ্ছে দামোদর মাস এবং এই মাসে প্রভু নারায়ণ স্বয়ং কিন্তু নিজের ভক্তদের উপর কৃপা দৃষ্টি করে এবং যেখানেই নারায়ণ সেখানেই maa lokkhi এবং যেখানেই maa lokkhi সেখানেই প্রভু নারায়ণ। সুতরাং লক্ষ্মী কমল গাছ মা লক্ষ্মীকে রিপ্রেজেন্ট করে, বিষ্ণু কমল গাছ প্রভু বিষ্ণুকে, নারায়ণকে রিপ্রেজেন্ট করে। তাই আপনারা যদি তুলসী গাছ এবং সারাউন্ডিং আপনার কোনো যদি বাগান থাকে বা ঘরের যদি কোনো ছাদের উপর টবে বা ঘরের মানে মানে বাস্তুর মধ্যে যদি আপনারা এই দুটি গাছ মানে বিষ্ণু কমল, লক্ষ্মী কমল এবং তুলসী কমল গাছ লাগাতে পারেন, তাহলে অবশ্যই লক্ষ্মীনারায়ণের কৃপা দৃষ্টি আপনাদের উপর থাকবে, আপনাদের জীবনে অর্থের সচ্ছলতা থাকবে, পরিবারের সুখ শান্তি বিরাজ করবে এবং চট করে কেউ অসুস্থ হয়ে উঠবেন না, শারীরিক কষ্ট থেকেও আপনারা কিন্তু অনেকখানি রক্ষা পাবেন। সুতরাং যে নিয়মগুলো আপনাদেরকে বললাম আমি, এগুলো করার কিন্তু অবশ্যই কার্তিক মাস মানে চলাকালীন করার চেষ্টা করবেন, জীবনের শুভফল অবশ্যই পাবেন। যাই হোক, প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। যদি এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। আচ্ছা, এখানে একটা ছোট্ট বিষয় বলে রাখি, যারা বাস্তুশাস্ত্র, অ্যাস্ট্রোলজি, হস্তবিচার, প্রিমিয়াম কুষ্টি পেতে চান তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি অনলাইনের মাধ্যমে সমস্ত প্রেডিকশনগুলো দিয়ে থাকি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পুনরায় বলছি, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের পেশেন্স আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। সুতরাং এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। ভিডিও দেখলেন ব্যাস গল্প শেষ এখানেই, এমনটা করবেন না। ভিডিও দেখার পর ভিডিওটাতে কি বলতে চেয়েছি আমি সেটা বোঝার চেষ্টা করবেন এবং সেইভাবে চলুন। আস্তে আস্তে দেখবেন আপনাদের যে অর্থনৈতিক জীবন বলুন, আপনাদের যে সামাজিক সামাজিক জীবন বলুন বা আপনাদের যে হেলথ ইস্যুগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে কিন্তু অনেকখানি প্রভুর কৃপায়, শাস্ত্রের কৃপায় কিন্তু অনেকটা রিকভারি হয়ে যাবে। যাই হোক, আজকের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ, হরে কৃষ্ণ।